Welcome guys to my new another blog video. Me Sajib আর আমার খাদক বন্ধুদেরকে নিয়ে চলে আসলাম। আজকে আমরা গিয়েছিলাম আমাদের কুষ্টিয়ার অন্যতম একটি খুব সুন্দর hotel and restaurant, Biswas hotel and restaurant, Mojompur গেটে এটা অবস্থিত। তো আমরা সবাই জানি যে বিশ্বাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খিচুড়ি কিন্তু খুব বেশি ভালো নাম করা। সেই সাথে মানে আমরা গেলাম আর যাওয়ার পরে আমরা সাধারণত এখানে প্রায় কয়েকদিন পর পরে খেয়ে থাকি, কিন্তু আসলে সেভাবে কখনো ভিডিও করি না। তো আমার মন চাইলো হঠাৎ করে আজকে একটু ভিডিও করে দেখি আসলে কেমন লাগে। আমার বন্ধু বিজয় আজকে স্পন্সরশিপ করলো, বললো যে চলো আমি তোমাদেরকে আজকে খিচুড়ি খাবো। আর সেই সাথে আমরা দ্রুত চলে গেলাম। সেখান থেকে গিয়ে আমার খিচুড়ির সাথে দুটো করে অমলেট, আর আমি আসলে অমলেটটা খাই না, আমি সাধারণত ডিম পোস্ট খাই, এই কারণে আমি ডিম পোস্ট নিলাম। আর তারপরে আমরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। ভাই রে ভাই, মানে খিচুড়ির যে এত সুন্দর স্বাদ, মানে বোঝে বলানো যাবে না যে আসলে আপনাদেরকে কিভাবে বোঝাবো। খিচুড়ি খুবই বেশি ভালো লাগে। আর তার সাথে এখানে অফুরন্ত সালাদ, আর তারপরে আমরা সাধারণত ভুনা দিয়েও খাই, তারপরে গরু অন্যান্য মাংস আসলে সবসময় খাওয়া হয়, এই কারণে মাংসটা আজকে আমরা নিলাম না। কেননা ওই বিশেষ করে কয়দিন অনেক পরিমাণে আমরা তো খাদক, আপনারা খুব ভালো করে জানেন যে খাওয়া দাওয়াটা একটু বেশিই চলছে, এই কারণে আমরা সাধারণত আজকে ডিম আর খিচুড়ি খাইলাম, খুব পরিমাণে ভালো লাগলো, সবাই অনেক খুশি। আর তারপরে আমার অসুস্থতা রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেছে আমাদের খাদক গ্রুপের খাওয়া দাওয়া। আমরা এখন থেকে কন্টিনিউ আরো বিভিন্ন জায়গায় খাবারের এবং সঠিক রিভিউ এবং সঠিক স্বাদের ব্যাখ্যা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমি বলতে পারি কুষ্টিয়ার অন্যান্য আরো অন্যান্য জায়গায় খিচুড়ি তৈরি হয়, তবে বিশ্বাস ভাইয়ের খিচুড়ি এখানে কিন্তু আসলে সত্যি তার নামটা আপনাকে বলতেই হবে, কেননা এই খিচুড়ির স্বাদটা একদম টোটালি কিন্তু একটু আলাদা। আর বিশেষ করে যদি আপনি রাতের বেলার দিকে যাইতে পারেন তাহলে একেবারে টোটাল গরম গরম খিচুড়ি পাবেন। সেই সাথে এখানে কালা ভুনা আছে, লাল ভুনা আছে, আর অন্যান্য গরু খাসি যে সকল মাংস আছে আপনারা সেগুলো দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমরা তো নিয়মিত হারে খাই, আমরা জানি এখানে খিচুড়ির স্বাদটা কি। আমি মনে করি আমার দিক থেকে এটা একেবারে পারফেক্ট আছে, কোনো দিক থেকে কম নাই, সবকিছু ঠিকঠাক আছে। এটা পুরোনো দিনের কিন্তু অনেক সেই বছর পর বছর ধরে এই খিচুড়িটা অনেক নাম করা। তো আপনারা আমাদেরকে অবশ্য আরো বিভিন্ন জায়গায় এবং কোথায় কোথায় কি ধরনের খাবার দাবার পাওয়া যায় সেই সকল তথ্যগুলো যদি আমাদেরকে দিবেন, আমরা সেই সকল জায়গায় গিয়ে আমরা জায়গার খাবারের স্বাদটা আমরা নিয়ে দেখব। আর আমি মনে করি যে আমার এই পেজটা থেকে একেবারে সঠিক একটা রিভিউ আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব, কেননা অনেকে আছে যে সেখানে যায় খাবার দাবার খায়, তারপরে সেখানে গিয়ে একটা ভুলভাল ব্যাখ্যা দিয়ে চলে আসে। ও আরেকটা কথা বলে রাখি যে আসলে ভুলভাল ব্যাখ্যা দেয় তারা সেখানে গিয়ে তাদেরকে প্রমোট করে। আমরা আসলে কাউকে প্রমোট করার জন্য কিংবা কোনো কিছু করার জন্য আমরা ভিডিও করি না, আমরা সঠিক রিভিউ দেবো যাতে মানুষজন সেই জায়গায় যাওয়ার পরে খাবারটা খাওয়ার পরে খুব সুন্দরভাবে একটা পরিবেশগত দিক কিংবা খাবারের মানটা কেমন, খাবারের দামটা কেমন, আসলে ওইটা খাবার যোগ্য কিনা কিংবা চলে কিনা, এই এই ধরনের একবারে সঠিক সত্য রিভিউ আপনি আমার কাছ থেকে পাবেন। আমার কাছ থেকে মজমপুর গেটের বিশ্বাসের খিচুড়িটা আসলে খুব একটু ভালোই লাগে। এখন হয়তো বিভিন্ন জনের স্বাদ মত নির্বিশেষে মানে এক একজনের তো এক এক রকম নাও লাগতে পারে, সেক্ষেত্রে ভিন্নতা হতে পারে। সুতরাং যাদের ভিন্নতা আছে অবশ্য তাদের মতন আমার যেরকম মনে করেন সাধারণত ভুনা মাংস ভালো লাগে, ভাজি মাংস ভালো লাগে, আপনার হয়তো নাও লাগতে পারে। এই কারণে মানে যার যেটা স্বাদ মুখরোচক যেভাবে যে স্বাদ ফিলটা যে যেভাবে নিতে পারে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিও থেকে চলে যাব। নেক্সট এপিসোডে আবার দেখা হবে আপনাদের সাথে আমাদের। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা আশেপাশে আরো অন্যান্য জায়গায় খুব সুন্দর সুন্দর খাবার দাবার কিংবা নতুন কোনো খাবারের দোকান অথবা নতুন কোনো টাইপের খাবার যদি উদ্বোধন হয় অথবা আমাদের কুষ্টিয়াতে আসে কিংবা কুষ্টিয়ার আশেপাশে অন্যান্য জেলাতে যে সকল খাবার দাবার আছে আপনারা আমাদেরকে অবশ্য জানাবেন, আমরা সে সকল জায়গায় যাব এবং সেখান থেকে খাবারগুলো খেয়ে আপনাদেরকে একেবারে সঠিক রিভিউ দেবো। সাধারণত আমি একটু খুব মানে মুখরোচক খাবার কিংবা খাতক প্রেমী, মানে বলতেই পারেন যে যে কোনো খাবার আমার কাছে খুবই ভালো লাগে, মানে খাবার খাইতেই আমার কাছে ভালো লাগে। আমার শরীরটা আসলে খাবার খাইতে খাইতে অনেকটা অংশে আমি অনেকক্ষণ ছিলাম, কিন্তু যখন থেকে আমি এই মানে এই ভিডিও টিডিও করি তখন থেকে খাবার টাবার অতিরিক্ত খাওয়ার কারণে আমি অনেকটাই শরীরটা মোটা হয়ে গেছে। আর তাছাড়া খাবার প্রেমী, খাবার আমার কাছে মানে অন্যরকম, সবাই মোটামুটি বিশেষ করে খাবার দাবার খাইতে অনেক ভালোবাসে। আর আমরা আরো বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও টিডিও আমার নতুন করে আসবে। সবাই সাধারণত জানেন যে আমার সাধারণত প্রত্যেকটা ভিডিওতে ট্যুর ট্রাভেল অনেক ভিডিও থাকে। ইনশাল্লাহ আমি আরো অন্যান্য ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেব। আর তাছাড়া আমার বন্ধুদের সাথে আরো অনেক ভিডিও আছে, সে সকল ভিডিওগুলো এখন থেকে নিয়মিত পাবেন আপনারা, বিশেষ করে। তো বন্ধুরা, দেরি না করে আমি এখন এই ভিডিও থেকে চলে যাচ্ছি। আবার নেক্সট কোনো এপিসোডে আপনাদের সাথে আমাদের দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ বিশেষ করে আর যে সকল জায়গায় নতুন নতুন খাবার দাবার আছে আমাদেরকে সাজেশন করবেন, আমরা সেই জায়গায় চলে যাব এবং আমাদের খাতক গ্রুপ নিয়ে সেখান থেকে সঠিক রিভিউ দিয়ে আপনাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।